বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? কায়েম ব্লগসের পক্ষ থেকে সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও ভালোবাসা। ভিডিওর এ পর্বে আজকে আমরা কথা বলবো বগুড়া জেলার সেই ঐতিহ্যবাহী sariakandi উপজেলার kalitola ghat নিয়ে। নতুন একটি ভিডিও নিয়ে আবার আপনাদের সামনে হাজির হয়েছি আজ। চ্যানেলটি যারা এখনও সাবস্ক্রাইব করেননি, for more support please like and subscribe my YouTube channel. Sujala Suphala শস্য শ্যামলা kalitola ghat Bogura জেলার sariakandi উপজেলার একটি উল্লেখযোগ্য পর্যটন স্থল। প্রতি বছর বাংলাদেশের বিপুল সংখ্যক দেশি বিদেশি পর্যটক এখানে বেড়াতে আসে। জায়গাটিকে ঘিরে গড়ে উঠেছে পর্যটক এলাকা। এটি এখন পরিচয় বহন করে sariakandi থানার একটি উল্লেখযোগ্য স্থান হিসেবে। আপনারা চাইলে ভ্রমণ করতে পারেন অসাধারণ জায়গাটিতে, উপভোগ করতে পারেন নদী পাড়ের অপার সৌন্দর্য, চড়ে বেড়াতে পারেন ছোট ছোট নৌকায়, জানতে পারেন নদীর সঙ্গে এখানকার মানুষের সংগ্রামী জীবনের গল্প। বাংলাদেশ জাতীয় তথ্য বাতায়ন থেকে জানা যায়, ২০০০ সালে বিশ্ব ব্যাংকের অর্থায়নে সারিয়াকান্দির এই কালিতলা, দীঘলকান্দি অর্থাৎ প্রেম যমুনার ঘাট এবং দেবডাঙ্গায় পানি উন্নয়ন বোর্ড কর্তৃক ৫৭০ কোটি টাকা ব্যয়ে যমুনা নদীর ডান তীর রক্ষার্থে গ্রোয়েন বাঁধ নির্মাণ করা হয়। এই গ্রোয়েন বাঁধগুলোর জন্য যমুনা নদীর ভাঙ্গনের কবল থেকে sariakandi রক্ষা পেয়েছে। সেই সঙ্গে পর্যটন কেন্দ্রে রূপান্তরিত হয়েছে বাঁধগুলো। এখানে আছে দুটি ঘাট, একটি হচ্ছে kalitola ghat, অপরটি হচ্ছে প্রেম যমুনার ঘাট। প্রেম যমুনার ঘাটটি শুনে নামটি অবাক হলে যমুনার সঙ্গে মানুষের প্রেম নাকি যমুনা পাড়ে এসে নদীর বিশালতা ও স্নিগ্ধ বাতাস খেতে খেতে প্রেমিক যুগলের প্রেম, বিষয়টি বুঝতে পারলাম না। ঢাকা থেকে সরাসরি বাস বা ট্রেন যোগে বগুড়া শহরে নামতে হবে। বাসে নন এসিতে ৫৫০ টাকা, এসিতে ১২৫০ থেকে ১৪০০ টাকা ভাড়া। ট্রেনে রংপুর এক্সপ্রেস বা লালমনি এক্সপ্রেসের ভাড়া ৪২০ টাকা। এরপর বগুড়া থেকে ২২ কিলোমিটার দূরে অটো বা সিএনজি করে জনপ্রতি ৬০ টাকায় সরাসরি যাওয়া যাবে এই জায়গাটিতে। এখানে এসে থাকতে পারবেন Bogura hotel Momoin 5 star মান, হোটেল নাজ গার্ডেন, পর্যটন model, Safeway model, Northway model, century model ইত্যাদি। এগুলো প্রত্যেকটা শহরের বাইরে এবং নিরিবিলি পরিবেশ। তবে সারিয়াকান্দিতে থাকার কোনো হোটেল নেই, থাকতে হলে বগুড়া শহরেই আপনাকে থাকতে হবে। জায়গাটি সম্পূর্ণ ফিল নিতে হলে আপনাকে বর্ষাকালে এখানে আসতে হবে। বর্ষাকালে আসলে এখানে আপনি অনেক জলরাশি দেখতে পাবেন। তখন আপনার এটাকে মিনি কক্সবাজার হিসেবে আপনি বর্ণনা করতে পারবেন। আমরা মোটর সাইকেল নিয়ে বন্ধুরা মিলে গিয়েছিলাম। ভিডিওর প্রথম পর্বে আজ kalitola groyen বা kalitola ghat নিয়ে কথা বললাম। পরবর্তী দ্বিতীয় ভিডিওতে আমরা প্রেম যমুনার ঘাট নিয়ে কথা বলবো। দুইটা ঘাট প্রায় কাছাকাছি, ৮ কিলোমিটার দূরে প্রেম যমুনার ঘাটটি অবস্থিত। পরের ভিডিওতে আমরা ওটা নিয়ে কথা বলবো। কালিতলা ঘাটের সৌন্দর্য সব থেকে বেশি দেখে তাই মনে হলো এখানে বিকাল থেকে রাত 10টা 11টা পর্যন্ত এখানে মানুষ ভরপুর ভিড় থাকে, কারণ গরমের স্বস্তি ফেলতে মানুষ এখানে আসে আনন্দ ঘন মুহূর্ত কাটাতে, স্তব্ধ বাতাস খেতে। এখানে বাচ্চাদের জন্য বিভিন্ন রাইডসের ব্যবস্থা হয়েছে। আপনি সন্ধ্যার দিকে আসলে এটাকে অনেক ভালোভাবে উপভোগ করতে পারবেন। আর যারা নৌকা ভ্রমণ করতে চান তারা অবশ্যই বিকালে আসবেন। বিকালে এখানে নৌকাতে করে যমুনার ওই পারে বিভিন্ন চরে যাইতে পারবেন। যারা আরও এক্সপ্লোর করতে চান, মাছ মারতে চান, অনেক ধরনের এখানে আছে। আমরা সময় স্বল্পতার কারণে যমুনার ওই পারে যাইতে পারিনি, তবে নৌকাতে করে গেলে আরও ভালো লাগতো, কিন্তু বৃষ্টির কবলে পড়ায় আমরা যমুনার ওই পারে যাইতে পারিনি। তো ভিউয়ার্স, যারা বগুড়ার আশেপাশে আছেন এই মুহূর্তে যাইতে পারেন, অনেক ভালো লাগবে। নদী পাড়ে অনেক সুন্দর চা পাওয়া যায়, গুড়ের চা, দুধ চা। যারা যাবেন অবশ্যই চাটা ট্রাই করবেন। এছাড়া তেমন উল্লেখযোগ্য কোনো খাবার হোটেল বা আবাসিক হোটেল এখানে নাই। আপনি যদি 2 দিন বা 3 দিন ব্যাপী এখানে থাকতে চান তাহলে আপনাকে শহর থেকেই যাতায়াত করতে হবে। তো ওকে ভিউয়ার্স, ভিডিওর দ্বিতীয় পর্বে আমরা প্রেম যমুনার ঘাট নিয়ে কথা বলবো। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবার দীর্ঘায়ু কামনা করছি। আবারও বলছি, for more support please subscribe my YouTube channel. সবাইকে ধন্যবাদ জানিয়ে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।